Hello, welcome and welcome back to the new video. আর এই হচ্ছে আমাদের আজকে Saraswati Puja. তো আমরা এখনও কিছুই হয়নি, মানে জাস্ট এই প্যান্ডেলটা তৈরি হয়েছে, আমি পুরোটা দেখিয়ে দেবো। আর আস্তে আস্তে আজকে কী কী করছি না করছি দেখতে থাকো। আর তোমরা কেমন করে Saraswati Puja কাটাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। Saraswati Puja তো এমনিতেই বাঙালিদের ভ্যালেন্টাইন্স ডে, আর তার সাথে আবার আজকে পড়ে গেছে ভ্যালেন্টাইন্স ডে। তো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে আর হ্যাপি Saraswati Puja, সবাই খুব খুব এনজয় করো।
এখানে আমাদের প্যান্ডেলটা পুরোপুরি রেডি হয়ে গেছে, শুধু এবারে সমস্ত কিছু জোগাড় করার অপেক্ষা। তো স্নান করে আসি, চলো। এখানে আমি চলে এসেছি আলপনা টালপনা দিতে, কারণ মণ্ডপটা ভালো করে সাজাতে হবে। সারা রাত জেগে প্যান্ডেল করা হয়েছে, কিন্তু তারপর ধরো স্নান টান করা হয়েছে, তারপর তো এগুলো করতে পারবো। সেজন্য স্নান টান করে চলে এসেছি আলপনা দিতে। তারপর ঠাকুর বের করে নিয়ে আসবো, মণ্ডপে দেবো। তারপর তোমার মুখটা খোলা হবে, যেহেতু কালকে আনা হয়েছিল মুখটা বাঁধা ছিল, আজকেই মুখটা খোলা হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর কার কার Saraswati Puja কেমন কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সবাই প্রচুর প্রচুর এনজয় করো, কারণ আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তারপর যে ঠাকুরের সমস্ত কিছু জোগাড় যন্ত্র ছিল সেগুলো একে একে করে নিচ্ছি। আমার ভাগ্নি যেহেতু ভিডিওটা করছিল একটু মানে অসুবিধা হয়েছে, তবে একটু ম্যানেজ করে নিও। আর এই হচ্ছে আমাদের বাড়ির সরস্বতী ঠাকুর, দেখে নাও কেমন হয়েছে। আমি যা সব ছিল মানে মালা টালা আরও যেগুলো কিনে এনেছিলাম সব দিয়ে সাজিয়েছি। আর এই হচ্ছে সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, এবার শুধু পুরোহিত মশাইয়ের আসার কথা, মানে ওই জন্য বসেছিলাম। তো একটা প্রবলেম হয়ে গেছে, যখন মানে ঠাকুরমশাই এসেছিলেন তখন আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দিয়েছিলাম, তো সেই সময়কার ভিডিওটা করা হয়নি। তো পুষ্পাঞ্জলির ভিডিওটা তোমরা দেখতে পাবে না, কিন্তু বাদবাকি সমস্ত কিছুই দেখতে পাবে। এখানে আমি আর অন্তরা বসে আছি, মানে পুরোহিত মশাই কখন আসবে সেই অপেক্ষা করছি। আর এখানে দেখো দা আমাদের ছোট্ট ভাগ্নি কত সুন্দর সাজুগুজু করে চলে এসেছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিও লাস্টে কিন্তু একটু টুইস্ট আছে। আর তার সাথে আমাদের বাড়িতে সিজনও যেহেতু বাঙালিদের একটা উৎসব সরস্বতী পুজোর দিনে, তো এইসব জোগাড় যন্ত্রও কিন্তু পুজোর পরে হয়ে গেছিলো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি আর বেটু এখানে দেখো বসে বসে সব দেখাশোনা করছি। একটু আগে বললাম না যে একটা টুইস্ট আছে, আর এটা হচ্ছে টুইস্ট, মানে তোমাদের দাদা আমাকে ভ্যালেন্টাইন্স ডে এটা গিফট করেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী দিয়েছে। তো এখানে একটা টেডি রয়েছে, তার সাথে রয়েছে একটা গোলাপ। আর চলো ভেতরে কি আছে দেখে নিই। তো গিফটটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছে। আর অনেক অনেক চকলেট দিয়েছে, তো চকলেটগুলো না আমরা ভাগাভাগি করে খেয়ে দিয়েছি। আর এই দেখো দিয়েছে আমাকে সোনার গোলাপ। তো না না সোনার গোলাপ নয়, এটা হচ্ছে গোল্ডেন কালারের একটা গোলাপ। তো দেখো খুব সুন্দর জিনিসটা, তোমরা চাইলে কিন্তু তোমাদের বয়ফ্রেন্ড হোক বা বরকে হোক এগুলো গিফট করতে পারো।
তো দেখো ভিডিওটা কেমন লাগলো আর গিফটগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু নিচে কমেন্টে জানিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই রইলো, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। তো চলো আজকের মতো টাটা।